বিয়ে বাড়িতে খেতে গেলাম, বেশ সুন্দর খাওয়া দাওয়া, খেয়ে দেয়ে পুরো ষাট হয়ে গেছি, মানে এত সুন্দর খাওয়া বলতে গেলে। মরা বাড়িতে খেতে গেছিলাম, বিয়ে বাড়িতে না, যাই হোক। তো বিয়ে বাড়ি ফেল, এত সুন্দর খাইছে ওরা। কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি কোনো কথা হবে না। এখন নেক্সট লেভেলে খাওয়া দাওয়া, চিল মেরে খেলাম, ফান করে এখন ষাট হয়ে যাবো। সকালবেলা আবার পড়া আছে, পড়তে যেতে হবে। পড়া ছাড়া লাইফে কিছু না জীবনে। সারা যতদিন বেঁচে থাকতে হবে পড়তে হবে তোমাকে, যাই পড়ো না কেন, খবরের কাগজ পড়ো আর বই পড়ো বা টাকা পড়ো। লাইফ is fun হয়ে গেছে পুরো, চিল মারছি আর এগাচ্ছি। মতলব কী করবো নিজে জানি না ঠিক মতো। এখন অবধি বেঁকে চলি, হেঁটে চলি, কথা বলে, টুকটাক সবই চলছে, কিন্তু কী হবে আজ অবধি কিছু বুঝতে পারছি না। মাথা ফাথা খারাপ হয়ে গেছে, ঠিক মতো কথা বলতেও পারছি না, মনে হচ্ছে নেশার ঘোরে, কিন্তু এগুলো নেশা না, এগুলো পাগলামি ছাড়া কিছু না। পুরো কী করবো ভাবা কঠিন হয়ে পড়ছে জীবন দিন দিন। আর ভাল লাগছে না, এবার ঘুমাতে হবে। Bye bye.